আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, খুলনা সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটাতে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ এই সার্কুলারটা সবার জন্যই। তো অবশ্যই এই সার্কুলারটা আপনারা সুন্দরভাবে A to Z দেখার চেষ্টা করবেন, তাহলে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে যা কিছু আছে, এখান থেকে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখান থেকে আবেদনের পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, সকল কিছু সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুলনা সিটি কর্পোরেশন সম্পর্কে, সার্কুলারটা সম্পর্কে যাবতীয় বিষয় জানতে পারবেন। এবং আমাদের এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের গত 13 জুলাই 2025 তারিখের স্মারকনগের প্রেক্ষিতে ছাড়পত্র মোতাবেক খুলনা সিটি কর্পোরেশনের নিম্নলিখিত শূন্যপদগুলো সরাসরি পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বিষয়টা আমরা এখান থেকে দেখব কি বলা আছে। এখানে বলা আছে যে খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে আপনার বলা আছে এখানে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার জন্যই, সবার জন্য এই সার্কুলারটা, এবং এটাতে নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এক নম্বরে দেখবো নির্বাহী প্রকৌশলী সিভিল, অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। তো এটাতে কিন্তু উপরের দিকে মানে আর কি শিক্ষাগত যোগ্যতা বেশি, তারপরে গ্রেড বেশি, সেই পদসংখ্যাগুলো। নিচের দিকে আপনারা এসএসসি পাশে সার্কুলারগুলো দেখতে পারবেন। এখান থেকে এই যে এসএসসি পাশে, ভেটেরিনারি পাশে, তো এসএসসি না ডিপ্লোমা পাশে আপনারা দেখতে পারবেন, অর্থাৎ পুরোটাই আপনারা দেখার চেষ্টা করবেন। তো এটাতে আপনার একটি মাত্র পদ আছে নির্বাহী প্রকৌশল সিভিলে। তো ষষ্ঠ গ্রেডে এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেতন স্কেল 2015 অনুযায়ী 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। তো এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক থাকতে হবে। যদি তা না থাকে তাহলে সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলী হিসেবে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ দুইটার যে কোনো একটা আপনার কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে দেওয়া আছে নির্বাহী প্রকৌশলী যান্ত্রিক, 35 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। তো এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে ষষ্ঠ গ্রেডের, যেটার বেতন স্কেল আপনারা দেখতেই পারতেছেন 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। তো এক্ষেত্রে আবেদনের জন্য যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে যান্ত্রিক ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যারা যান্ত্রিক ডিপার্টমেন্ট থেকে অনার্স অথবা ডিগ্রি করছেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলী হিসেবে 5 বছরের অভিজ্ঞতা, অর্থাৎ এইটাতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, পাশাপাশি আপনাকে অভিজ্ঞতাও কিন্তু থাকতে হবে 5 বছরের। তো 3 নম্বরে দেখবো নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, অর্থাৎ যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, এবং এখান থেকে সমান শিক্ষাগত যোগ্যতা সহ 5 বছরের অভিজ্ঞতারও কিন্তু প্রয়োজন আছে। 4 নম্বরে দেখবেন এখানে সহকারী হেলথ অফিসার একটি পদ আছে, এমবিবিএস পাস থাকলে কিন্তু আপনি সহকারী হেলথ অফিসার পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ খুলনা সিটি কর্পোরেশনে যে ডক্টরের প্রয়োজন হয়, তো এই জন্য কিন্তু এখানে হেলথ অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, এমবিবিএস পাস নিয়োগ দেওয়া হবে। সো ভেটেরিনারি সার্জন একজনকে নিয়োগ দেওয়া হবে নবম গ্রেডের। ভেটেরিনারিতে যারা স্নাতক পাস করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এরপরে আছে এখানে মেডিকেল অফিসার একটি পদ আছে।
তো আপনি চাইলে এই পদে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে এমবিবিএস পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 7 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী সিভিল। তো এইটাতে আবেদন করতে আপনি করতে পারেন। এখানে আপনার 4টি পদ আছে এই পদে। তো এটাতে আবেদন করতে আপনাকে অবশ্যই প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ যারা প্রকৌশলী নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু উপসহকারী প্রকৌশল সিভিলে আবেদন করতে পারবেন। 8 নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ। যারা বিদ্যুৎ ডিপার্টমেন্ট নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ তড়িৎ কৌশলে যারা ডিপ্লোমা করছেন। সো এক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 9 নম্বরে আছে এস্টিমেটর, এটাতে আপনার 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, একটি পদ আছে দশম গ্রেডের। তো এখানে প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সমান শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 10 নম্বর আছে চিফ অ্যাসেসর, এখানে একটি পদ আছে। তো আপনি এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। রাজস্ব আইন সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞতা সহ ইমারত এবং জমি জমার মূল্যায়ন, ভাড়া এবং রাজস্ব ভিত্তিতে কর নির্ণয়ের ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক থাকতে হবে, তাহলে আপনি কিন্তু চিফ অ্যাসেসর পদে আবেদন করতে পারবেন। সো এরপরে 11 নম্বর আছে, এখানে 32 বছর পর্যন্ত সময়সীমা আছে, একটি পদ আছে 12তম গ্রেডের। সো এক্ষেত্রে আবেদনের জন্য কোনো প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপ ওভারপাস পাস ডিপ্লোমা সহ সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো যাই হোক, এখান থেকে আমরা পদের নাম, শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নিলাম। এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো। তো এখানে যে বিষয়টা বলা আছে 13/11/2025 তারিখে ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ বয়স সীমা যেটা আপনি দেখলেন, যেখানে 35 বছর সেটা 35 বছর এবং যেটা 32 বছর সেটাতে আপনার 32 বছর পর্যন্ত কিন্তু থাকতে হবে। সো এরপর এখান থেকে যে বিষয়টা দেওয়া আছে, আবেদনকারীকে নির্ধারিত ছকে তথ্য পূরণ করতে হবে। আবেদন ফর্ম, প্রবেশপত্র, পত্রের ছক KCC এর ওয়েবসাইটে হতে ডাউনলোড করতে হবে। অর্থাৎ এই যে আপনারা খুলনা সিটি গভ বিডি যখন আপনারা টেক্সট করবেন, আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে খুলনা সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে যাওয়ার পরে নোটিশ বোর্ড থেকে কিন্তু আপনারা এই সার্কুলারটা দেখতে পারবেন। সার্কুলারের নিচে কিন্তু আপনারা ফর্ম পাবেন, সেটা আপনারা প্রিন্ট করে বের করে নেবেন কম্পিউটারের দোকান থেকে, তারপর আপনারা স্বহস্তে পূরণ করবেন। এটা কিন্তু অনলাইনে আবেদন না, এটা অফলাইনে আবেদন, ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সো এখান থেকে দেখতে পারতেছেন বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে, লিখিত আবেদন জমা দিতে হবে। চাকরির প্রার্থী স্বহস্তে লিখিত আবেদনপত্র ব্যতীত স্বাক্ষরবিহীন আবেদন ফর্ম গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, KCC এর ওয়েবসাইট প্রদানকৃত আবেদন ফর্ম ও প্রবেশপত্র যথাযথভাবে পূরণপূর্বক স্বাক্ষরপূর্বক 8 নং অনুচ্ছেদের উল্লেখিত কাগজপত্র সহ জমা প্রদান করতে হবে। খামের উপর মোটা অক্ষরের পদের নাম, বিশেষ কোটা যদি থাকে, বাম পাশে আবেদনপত্রের আবেদনকারীর পূর্ণ নাম, ঠিকানা, মোবাইল নম্বর স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান অনুসরণ করা হবে। তো এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন এখান থেকে। তো এই আবেদনটা আপনি 13/11/2025 হতে 12/12/2025 অর্থাৎ 12 তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে যে খুলনা সিটি কর্পোরেশন যে নগর ভবন পৌরসভার, সো ওই খুলনা সিটি কর্পোরেশন পৌরসভা বরাবর আপনাকে প্রশাসন শাখায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে ডাকযোগে জিবির মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, একদিনের মধ্যেই পৌঁছে যায়, একদিন না দুই দিন লাগে আর কি। তো দ্রুত কিন্তু আপনারা এখানে পৌঁছে দিতে পারেন। তো কিভাবে পৌঁছে দিবেন? তো এখানে কাগজপত্র কী কী লাগবে সে বিষয়গুলো দেওয়া আছে। এখানে 1 নম্বরে বলা আছে যে প্রথম গেজেট কর্মকর্তা দ্বারা আপনাকে 3 কপি ছবি আপনাকে কিন্তু সংযুক্ত করতে হবে, স্ট্যাম্প সাইজের ছবি লাগবে। তারপর সিটি কর্পোরেশন কাউন্সিল ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা থেকে আপনাকে সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র লাগবে। এরপর সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও কোটার সপক্ষে সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। তো এরপরে অর্থাৎ আপনার সকল সনদপত্রের ফটোকপিগুলো করে আপনি সত্যায়িত করে নেবেন। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা প্রদত্ত নামযুক্ত স্পষ্ট সিল থাকতে হবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক নাম পদবিযুক্ত স্পষ্ট সিল যারা জাতীয় পরিচয়পত্র যেটা আছে সেটা ফটোকপি করে আপনার সত্যায়িত করে নেবেন। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সনদপত্রটা ফটোকপি করে সত্যায়িত করে নিয়ে যাবেন, নিয়ে ওইটাকে আপনারা অ্যাটাচ করবেন। প্রার্থীর নাম, পিতামাতার নাম সহ 10 টাকা ডাক টিকিট লাগানো দুটি খাম নিয়ে আপনারা ওইটার সঙ্গে সংযুক্ত করে তারপরে আপনারা পাঠিয়ে দিবেন। তো সকল ইনফরমেশন, সকল কাগজপত্রগুলো ফটোকপি করে সত্যায়িত করে করার পরে খামের মধ্যে আপনারা পূরণ খামের মধ্যে ভরাবেন। তো এরপরে এখানে বলা আছে 9 নম্বরে ফি দিতে হবে কিন্তু এখানে প্রশাসক খুলনা সিটি কর্পোরেশনের অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে 1 নং ক্রমিক হতে 6 নং ক্রমিক পদের জন্য 500 টাকা এবং 7 নং হতে 10 নং ক্রমিক পদের জন্য 400 টাকা, 11 নং ক্রমিক পদের জন্য 300 টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। তো এটা আপনারা সোনালী ব্যাংক অথবা আপনারা জনতা ব্যাংক, এই ব্যাংকগুলোতে যাওয়ার পরে আপনারা যদি বলেন যে খুলনা সিটি কর্পোরেশনের অনুকূলে আমাকে এত টাকার একটা ব্যাংক ড্রাফট করে দাও, ফর্মটা পূরণ করে দিবেন, তাহলে কিন্তু আপনারা চেক আপনাকে দিয়ে দিবে। সো আপনারা এইটা নিয়ে আপনারা সকল ফটোকপিগুলো নিয়ে আপনার খামের মধ্যে দিবেন। দেওয়ার পরে এখানে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি সিস্টেমটা। সো এখানে খামের মধ্যে আপনারা যখন খামের মধ্যে সকল কাগজপত্রগুলো এখানে আপনি পূরণ মানে দিবেন, দেওয়ার পরে এখানে একদম আটা লাগিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা খামের উপরে লিখবেন পদের নাম, উপরে লিখবেন এখানে পদের নাম। এরপরে এখানে আপনি যে বরাবর লিখবেন প্রশাসনিক খুলনা বরাবর পাঠাবেন। তো এরপরে এখান থেকে আপনি মাঝখান দিয়ে একটা লাইন দিবেন। লাইন দেওয়ার পরে এখানে প্রেরক প্রাপকের যে আপনার ফুল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি যে ঠিকানা পাঠাবেন সেই অ্যাড্রেসটা সুন্দর করে দিয়ে লিখে আপনি কিন্তু পাঠিয়ে দিবেন। সেটা পাঠাবেন হচ্ছে আপনি খুলনা সিটি কর্পোরেশন প্রশাসনিক ভবন, সেই অনুযায়ী আপনি পাঠাবেন। এই বিষয়টা এখানে নিচের দিকে দেওয়া আছে, এই যে নির্বাহী কর্মকর্তা খুলনা সিটি কর্পোরেশন বরাবর আপনি পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা কিন্তু হয়ে যাবে। তো এই আবেদনটা এখান থেকে আপনার কত টাকা সে বিষয়টা আমি দেখে দিলাম। এবং এখান থেকে 12/12/2025 তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে, অর্থাৎ যেহেতু কুরিয়ারের মাধ্যমে আবেদনটা করতে হয় সেক্ষেত্রে আপনারা 10 তারিখের মধ্যেই আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। এই সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানার থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপনি এই চ্যানেলেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।